আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে আজকে আপনাদেরকে ঝুমকা কালেকশন দেখাবো। অনেক আপুদের ক্রাশ ঝুমকা, ঝুমকা মানেই নারীদের অহংকার, অলংকার, সবকিছু বলা যায়। সো আমরা আজকে একদমই লাইট ওয়েট থেকে ঝুমকাটা শুরু করব, যে যেগুলো লাইট ওয়েট আছে লাইট ওয়েট থেকে দেখাবো। আমাদের যত রকমের স্পেশাল এডিশন কালেকশনগুলো আছে সবগুলো কালেকশনই দেখাবো। একদম লাইট ওয়েট থেকে শুরু করি, মাত্র আট গ্রাম থেকে স্টার্ট করব আমরা। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক, সবগুলো ডিজাইনই দেখাই দিব আজকে আমরা। এটা আট গ্রাম অষ্টআশি মিলে আছে, মিন এটা বারো আনা থেকে কম আছে, এগারো আনা আছে, এগারো আনা। এটার প্রাইস আসবে একানব্বই হাজার আটশো টাকা। একানব্বই হাজার আটশো টাকার ভিতরে এই ঝুমকাটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। আজকের পার গ্রাম চলতেছে দশ হাজার তিনশো আটত্রিশ টাকা, আর ভরি চলতেছে দশ, আমরা ভরিটা এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, Jamuna future park, shop number two B A zero zero one, central court. এই ঝুমকাটা দেখেন, ওই প্যাটার্নই কিন্তু এটা একটু হেভি ওয়েটের। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ঝুমকা ইউনিক ডিজাইন দেখাচ্ছে। বারো গ্রাম ছিয়াত্তর মিলিয়ে আছে। এটা ওয়েট আছে এক ভরি দেড় আনার মতো, এক ভরি দেড় আনার মতো। প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার নয়শো টাকা। এক লক্ষ একত্রিশ হাজার নয়শো টাকার ভিতরে এত সুন্দর একটি একুশ ক্যারেটের ঝুমকা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ঝুমকাই সুন্দর হবে, একদম কিউট কিউট কিছু ঝুমকা দেখাচ্ছি, একদম ছোট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একদমই কিউট, যে ঝুমকাগুলো আপুরা একদম সবচেয়ে বেশি পছন্দ করে, সবচেয়ে ছোট প্যাটার্নের। এটা ওয়েটটাও বলে দিই, মাত্র পাঁচ গ্রাম চৌচল্লিশ মিলি, মানে সাত আনা আছে। সাত আনার ভিতরে পেয়ে যাচ্ছেন ঝুমকা কালেকশন অল্প ওয়েটের ভিতরে মাত্র বা ছাপ্পান্ন হাজার তিনশো টাকা। ছাপ্পান্ন হাজার তিনশো টাকার ভিতরে এত সুন্দর ঝুমকা কালেকশনগুলো রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছেন ছাপ্পান্ন হাজার তিনশো। ওয়াও, এটাও খুব সুন্দর। দেখেন একটুগুলো সবগুলো লাইট ওয়েটের। এটা ওয়েট হচ্ছে ছয় গ্রাম পঁচাত্তর মিলি, নয় আনা ওয়েট আছে। এটা নয় আনার ভিতরে ঝুমকা। ঝুমকা আপনারা জানেন সাধারণত লাইট ওয়েটের অল হালকা ওয়েটের কম হয়ে থাকে। এটা উনসত্তর হাজার আটশো টাকা। উনসত্তর হাজার আটশো টাকার ভিতরে এত সুন্দর একটি হেভি কালেকশনের ঝুমকা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। ওয়াও, একটা কালেকশন দেখেন কত সুন্দর অ্যান্ড খুবই গ্লেজি একটা ঝুমকা কালেকশন। আগে লাইট ওয়েট থেকে দেখাই, প্রত্যেকটা লাইট ওয়েটে এই ঝুমকাটা দেখেন, ওয়াও কত কিউট একটা ঝুমকা। হ্যাঁ, আপুদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে এই ঝুমকাগুলো। এটা ওয়েটটাও বলে দিই, মাত্র চার গ্রাম সাতষট্টি মিলি, ছয় আনা ওয়েটে ঝুমকা পেয়ে যাচ্ছেন, ছয় আনা ওয়েটের ভিতরে। এটার প্রাইস আছে আটচল্লিশ হাজার তিনশো টাকা। আটচল্লিশ হাজার তিনশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন রিজভী জুয়েলার্সে আটচল্লিশ হাজার তিনশো টাকার ভিতরে। ওয়াও, দুবাই প্যাটার্নের একটা লাইট ওয়েটের ঝুমকা দেখাই, একবার দেখলে যাকে দেখতে মনে চায়। দেখেন কত সুন্দর, ওয়েটটাও খুবই কম, সাত গ্রাম বাইশ মিলি আছে, টোয়েন্টি টু ক্যারেট, সাত গ্রাম বাইশ মিলি টোয়েন্টি টু ক্যারেট। এটা কিন্তু বাইশ ক্যারেটের ঝুমকা, খুবই খুবই সুন্দর। দেখেন এটা আটাত্তর হাজার পাঁচশো টাকা আসবে, মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকার ভিতরে এত এক্সক্লুসিভ একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আমরা দুবাই কালেকশনের সাথে দেশি প্যাটার্ন মিক্স করে দেখাবো। এই ঝুমকাটা দেখেন, যারা একটু নিচে ঝুল পছন্দ করে না তারা এই ঝুমকাটা দেখতে পারেন। ছয় গ্রাম উনআশি মিলি আছে এটা, মানে ছয় গ্রাম নয় আনার মতোই আছে এটা। নয় আনার ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর একটা বড় ঝুমকা। এটা প্রাইস আসবে সত্তর হাজার দুশো টাকা। সত্তর হাজার দুশো টাকার ভিতরে এত সুন্দর একটা ঝুমকা কালেকশন পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে সত্তর হাজার দুশো টাকার ভিতরে। আগে লাইট ওয়েটগুলোই দেখাই আপনাদেরকে, সবগুলোই একদম ইউনিক ডিজাইনের। এই ঝুমকাটা দেখেন, ওয়াও নাইস, দশ গ্রাম পঁয়ত্রিশ মিলি আছে, মাত্র পনেরো আনার ভিতরে আছে ভাইয়া। পনেরো আনার ভিতরে এত সুন্দর একটি ঝুমকা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। দেখেন কত বড় সড়ো ঝুমকা, মাত্র পনেরো আনা, এক ভরি সাত হাজার টাকা, মাত্র এক ভরি সাত হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই ঝুমকাটা, এক লক্ষ সাত হাজার টাকা। ওয়াও, এটা খুব নাইস। দেখেন প্রত্যেকটা ঝুমকা ইউনিক প্যাটার্নের, প্রত্যেকটা স্টাইলিস্ট, দেখেন প্রত্যেকটা দেখার মতো। এক ভরি, এটা এক ভরি থেকে কম আছে, এটা পনেরো আনা দুই রতি আছে। এটা এগারো পয়েন্ট পঁচিশ মিলি বাইশ ক্যারেটের, এগারো পয়েন্ট পঁচিশ মিলি বাইশ ক্যারেটে এক লাখ বাইশ হাজার টাকা আসবে। এক লক্ষ বাইশ হাজার বাইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে। যাদের পছন্দ হচ্ছে ঝুমকাগুলো, আপনার স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে ফেলুন আমাকে তাড়াতাড়ি, আপনাদের ঝুমকাটা বুকিং করে ফেলুন তাড়াতাড়ি। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে এক পিস করে অ্যাভেলেবেল আছে। এই ঝুমকাটা দেখেন, এগুলো হলো দুবাই স্টাইলের ঝুমকা। আমরা দুবাই মিক্স বলেছি আগে, দুবাই দেখাবো মিক্স কালেকশন। এটা একুশ ক্যারেটের, এটা ওয়েট আছে এগারো গ্রাম, মানে এক ভরি থেকে খুবই কম। এক এটা চোদ্দো আনা সামথিং আছে, চোদ্দো আনার ভিতরে এত হিউজ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। চোদ্দো আনার ভিতরে এটা এক লক্ষ তেরো হাজার টাকা আসবে, এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি লং ঝুমকা। যারা একটু লং ঝুমকা পছন্দ করে তাদের জন্য আপুরা লং ঝুমকাগুলো পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এর থেকে বড় বড় লং ঝুমকা আমাদের কালেকশনে আছে। সো একটা ভিডিওতে তো সবকিছু দেখানো যায় না, হালকা হালকা করে আমরা কিছু অল্প অল্প ওয়েটের জিনিসগুলোই দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ওয়াও একটা কালেকশন। দেখেন স্টোনের কালারটা দেখেন কত সুন্দর, কফি কালারে একটা স্টোন দেওয়া আছে, কফি কালার স্টোনের দেখেন কত নিখুঁত কাজ করা আছে দুবাই। এটা ওয়েট আছে দশ গ্রাম চুরানব্বই মিলি, দশ গ্রাম চুরানব্বই মিলি আছে। এটা ওয়েট এক ভরি থেকে কম আছে, পনেরো আনা কাছাকাছি আছে, দশ গ্রাম চুরানব্বই মিলে এটা এক লাখ আঠারো হাজার চারশো টাকা, এক লক্ষ আঠারো হাজার চারশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই ঝুমকা কালেকশনটা। ঝুমকার সমাহার আজকে আমাদের রিজভী জুয়েলার্স থেকে আমরা দেখাবো। সব প্যাটার্নের ঝুমকা দেখাবো, বাইরে বাহির দেশের তারপরে দেশি প্যাটার্ন, সব প্যাটার্নের দেখাবো, টার্কিশও দেখাবো। সাত গ্রাম সাতচল্লিশ মিলি, দশ আনা সাড়ে দশ আনার ভিতরে দেখেন কত সুন্দর একটা ঝুমকা কালেকশন, সাড়ে দশ আনার ভিতরে ঝুমকা কালেকশন মাত্র একাশি হাজার টাকা, মাত্র একাশি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র একাশি হাজার। নিচের বলগুলো দেখেন তিনটা কাজ করা আছে, রেডিয়াম রোজ অ্যান্ড গোল্ড কালারের সাথে অ্যাডজাস্ট করে ঝুমকাটা করা, মাত্র একাশি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর ঝুমকা কালেকশনগুলা। ওয়াও, এটা দেখি কত বিগ সাইজের একটা ঝুমকা, ওয়েটটা এগারো গ্রাম ষোলো মিলি, পনেরো আনা আছে, পনেরো আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার। এটা কিন্তু বাইশ ক্যারেটের, এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন রিজভী জুয়েলার্স, এক লক্ষ বিশ হাজার টাকা। ঝুমকাটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমরা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন। আগে বাইরের গুলোই দেখায় দিই আপনাদেরকে। ওয়াও, এটা দেখেন এই ঝুমকা স্টাইলটা দেখেন, এটাও কিন্তু ঝুমকার কালেকশন, এগুলো আপডেট ঝুমকা বলে আর কি, সবগুলো আপডেট করে আসছে ঝুমকাগুলো। এটা ওয়েট আছে ষোলো গ্রাম বিশ মিলি, এক ভরি সাড়ে ছয় আনার মতো আছে, অ্যাভারেজে একটু কম বেশি হতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা গ্রামটা তো বলে দিয়েছি ষোলো গ্রাম বিশ মিলি একুশ ক্যারেটের, এটা এক লক্ষ আটষট্টি হাজার টাকা আসবে। এক লক্ষ আটষট্টি হাজার টাকার ভিতরে ঝুমকাটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে, এক লক্ষ আটষট্টি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এবার আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো, যেগুলো দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্টের ঝুমকাগুলো দেখাবো। আগে থেকেই আমরা রেডি করে রাখছি সবগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই ঝুমকাটা দেখেন, একদম একটা ইউনিক প্যাটার্নের ঝুমকা দেখেন, নিচে চেন দেওয়া আছে। নর্মালি আপনারা ইউজ করছেন ঝুল স্টাইলের ইয়া বল স্টাইলের, এটা তো চেন, চেন স্টাইলের ঝুমকা, একদম দুবাই প্যাটার্ন করে করা। এটা বাংলাদেশি, এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা আছে। দশ গ্রাম পঁচিশ মিলি, দশ গ্রাম পঁচিশ মিলির ভিতরে আছে, মানে এটা এক ভরিরও কম আছে। এক লক্ষ ছয় হাজার টাকা আসবে দাম, এক লক্ষ ছয় হাজার টাকা, পনেরো আনার মতো আছে। এক লক্ষ ছয় হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা রিজভী জুয়েলার্সে। পৃথিবী ঝুমকা অনেকেরই পছন্দ, অনেকেরই ক্রাশ পৃথিবী ঝুমকাটা দেখেন, পৃথিবী ঝুমকাটা একটু দেখে নেন কত সুন্দর। এটা হলো পৃথিবী ঝুমকা বলি আমরা, খুবই ভালো চলতেছে আজকাল দিনে, সব আপুরাই দেখে পৃথিবী ঝুমকাটা নিতে আগ্রহ দেখাচ্ছে বেশি, এই জন্য পৃথিবী ঝুমকাটা দেখে। এটা সতেরো গ্রাম চুরাশি মিলি আছে, দেড় ভরির কাছাকাছি আছে। এটা কিন্তু একটা শর্ট প্যাটার্ন আমাদের কাছে আছে। এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা আসবে। এক লক্ষ পঁচাশি হাজার টাকার ভিতরে এই পৃথিবী ঝুমকাটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে।
এটার ভিতরে একটু হালকা ওয়েটও আছে পৃথিবীর ঝুমকা, আবার একটু ভারী ওয়েটও আছে। আমরা হালকা ভারীটা সবগুলোই দেখায় দেবো আপনাদেরকে আস্তে আস্তে। এটা দেখেন, এটা দেড় ভরি আছে, এটাও দেড় ভরি আছে, এটা বিশ গ্রামের মতো আছে, বিশ গ্রাম চুরানব্বই মিলি, দেড় ভরি থেকে একটু বেশি, এক ভরি দশ আনির মতো। এটা কিন্তু একটু লং প্যাটার্ন, নিচে ঝুল সহ আছে। এটা প্রাইস আসবে দুই লক্ষ ষোলো হাজার টাকা। এটা কিন্তু এক ভরি সাইজেরও হয়, যেটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই, কিন্তু এক ভরি সাইজেরও এটা আমরা করে দিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের পাবেন। দেখেন এই ঝুমকাটাও দেখাই দিই, পনেরো গ্রাম এক ভরি পাঁচ আনার ভিতরে ঝুমকা। দেখেন এক ভরি পাঁচ আনা, যে আপুরা এক ভরি বাজেটের ঝুমকা খুঁজছেন, এক ভরি পাঁচ আনার ভিতরে দেখেন, এক ভরি পাঁচ আনা টোয়েন্টি টু ক্যারেট। এটা হলো পনেরো পয়েন্ট বাহান্ন গ্রাম, পনেরো পয়েন্ট বাহান্ন গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন ঝুমকাটা। এটা প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, প্রাইসটা এক লক্ষ আটষট্টি হাজার টাকা আসবে। গোল্ডের দাম কিন্তু ডে বাই ডে বাড়ছে। যারা এখনই প্ল্যান করছেন যে কিছু গোল্ড কিনবেন, তো তারা কাইন্ডলি তাড়াতাড়ি কিনে ফেলুন, না হলে কিন্তু গোল্ডের দাম আরও বেড়ে যাবে। আমরা আশঙ্কা করছি গোল্ডের দাম আরও বেড়ে যাবে। সো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তাড়াতাড়ি কিনে ফেলুন। এই ঝুমকাটা দেখেন, ওয়াও, এটাও খুব ডাবল পার্টের ঝুমকা, দুই পার্টের ঝুমকা কালেকশন। এটা ওয়েট আছে নয় গ্রাম ষাট মিলি, নয় গ্রাম ষাট মিলি মিন আপনার বারো আনা সামথিং আছে, সাড়ে বারো আনার মতো। এত সুন্দর একটা কালেকশন দেখেন, কত বড় সড়ো কালেকশন, মাত্র সাড়ে বারো আনার ভিতরে। এটা ওয়েট প্রাইস আসবে আপনার নিরানব্বই হাজার তিনশো টাকার ভিতরে, মাত্র নিরানব্বই হাজার তিনশো টাকা, সাড়ে বারো আনার ভিতরে টু পার্টের আপনারা ঝুমকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রিজভী জুয়েলার্সের সম্ভব। দেখেন টু পার্টের ঝুমকা মাত্র সাড়ে বারো আনার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি আপনাকে এত সুন্দর ঝুমকা, মাইক ঝুমকা যেটাকে বলে, এটা হলো মাইক ঝুমকা। দেখেন এটা ওয়েট আছে দশ গ্রাম, সবগুলোই এক ভরির কম, পনেরো আনার ভিতরে আছে, পনেরো আনা ঝুমকা, সবগুলা পনেরো আনার ভিতরে ম্যাক্সিমাম দেখাচ্ছি আপনাদেরকে। এক লক্ষ চার হাজার টাকা দাম আসে। আপনারা দেখে নেন ভালো করে ঝুমকাটা, এক লক্ষ চার হাজার টাকা দাম আছে। প্রত্যেকটাই কিন্তু নকশা করা কাজ, খুবই সুন্দর। উপরে কিন্তু ছোট একটা ফ্লাওয়ার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু উপরে যে পার্টটা আছে পার্টটা চেঞ্জ করে নিতে পারবেন, অন্য পার্ট দেখে আপনারা আমাদের জুয়েলারি থেকে চেঞ্জ করে নিতে পারবেন, আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা হবে না। আপনাদেরকে আগে লাইট ওয়েটের ঝুমকাটাই দেখাবো, আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ঝুমকাটা এটা কিন্তু একদম নিউ আসছে, একদম নিউ প্যাটার্নের ঝুমকা এটা। এটা ওয়েট আছে তেরো গ্রাম বাহাত্তর মিলি, এক ভরি চার আনা আছে ঝুমকা ওয়েটটা, মাত্র এক ভরি চার আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন রিজভী জুয়েলার্সে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে আছে, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন। প্রত্যেকটা কিন্তু আমরা প্রাইস বলে দিচ্ছি। এটা হলো টু পার্টের ঝুমকা, ডাবল লেয়ারের টু পার্টের ঝুমকা, এটা চোদ্দো গ্রাম চোদ্দো গ্রাম ষোলো মিলি আছে। প্রাইসটা বলে দাও একটু ভাইয়া, চোদ্দো গ্রাম ষোলো মিলি একুশ ক্যারেটের, এটা প্রাইসটা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা আছে। আপনি একটু দেখে নেন, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন, দুই পার্টের ঝুমকা। এটা কিন্তু এক ভরি তিন আনার মতো আছে, অলমোস্ট এক ভরি তিন আনার মতো আছে দুই পার্টের ঝুমকা আপনারা। সো ওয়ান পার্টের ঝুমকা, টু পার্টের ঝুমকা, সবগুলো ঝুমকাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লাস্টে কিন্তু আমরা চানবালি ঝুমকাটা দেখাই দেবো আপনাদের। এই ঝুমকাটা দেখুন, ওয়াও কত সুন্দর, পছন্দ করে একটা ঝুমকা। এটা ওয়েটটাও বলে দিচ্ছি, কত নিখুঁত কাজ করে, একুশ গ্রাম চল্লিশ মিলি একুশ ক্যারেটের, মানে পৌনে দুই ভরি আছে এটা। এক ভরি চার বারো আনার মতো আছে, এক ভরি বারো আনা। এটা প্রাইস দুই লক্ষ একুশ হাজার তিনশো টাকা দাম আছে, দুই লক্ষ একুশ হাজার তিনশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ঝুমকা কালেকশনটা। চান ঝুমকা কালেকশন যেটাকে বলে, এই দেখেন চান ঝুমকা কালেকশন, ওয়াও। এটা ওয়েট আছে বারো গ্রাম বাষট্টি মিলি, বারো গ্রাম বাষট্টি মিলি ওয়েট আছে। চান ঝুমকাটা এক ভরি এক আনা আছে। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন এক ভরি এক আনার ভিতরে, রিজভী জুয়েলার্সে। দেখেন কত সুন্দর। এটা প্রাইস আসছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন, এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও ওয়াও কালেকশন সবগুলো আছে। ফেন্সি প্যাটার্নের কিছু আগে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই ঝুমকাটা দেখেন কত নাইস একটা ঝুমকা, একদম গর্জিয়াস, জালি নেটের উপরে কাজ করা। ওইটা ওয়েট আছে মাত্র চোদ্দ গ্রাম, এক ভরি চার আনা। এত বড় সড়ো একটা ঝুমকা এক ভরি চার আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস ঝুমকা রিজভী জুয়েলার্সে। টু পার্টের ফ্লাওয়ার ঝুমকাও আছে আমাদের কাছে, দেখেন এটা কিন্তু ফ্লাওয়ার ঝুমকা বলি আমরা এটাকে, উপরে ফ্লাওয়ার দেওয়া আছে, টু পার্টের ফ্লাওয়ার ঝুমকা, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র দেড় ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র দেড় ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন, মাত্র দেড় ভরি। দেখেন ঝুলটা দেখেন কত সুন্দর। এটা প্রাইসটা বলে দাও ভাইয়া, এটা হলো সতেরো গ্রাম একত্রিশ মিলি একুশ ক্যারেটের। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস এক লক্ষ উনআশি হাজার টাকা আছে, এক লক্ষ উনআশি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ঝুমকা কালেকশন। তারপরে চানবালি ঝুমকাটা দেখায় দিই, একদম নিউ প্যাটার্নে যেগুলো চানবালি ঝুমকা আসছে আমাদের, এগুলো হলো চানবালি ঝুমকা। এই দেখেন চানবালি ঝুমকা, এগুলো কিন্তু আমাদের সীতাহারও আছে। এটা ওয়েট আছে উনিশ গ্রাম, এক ভরি দশ আনার ভিতরে। এত বড় সড়ো একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি দশ আনার ভিতরে। এটার প্রাইস আসছে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, এক লক্ষ সাতানব্বই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা চানবালি ঝুমকা রিজভী জুয়েলার্সে। সো আরেকটা ঝুমকা দেখা যায় চানবালির উপরে ডাবল লেয়ার ঝুমকা, যেটা চানবালি প্লাস ডাবল লেয়ার, এটা হলো চানবালি প্লাস ডাবল লেয়ার ঝুমকা কালেকশন।
দেখেন চানবালি প্লাস ডাবল লেয়ারের ঝুমকা, এটা ওয়েট আছে বাইশ গ্রাম, মাত্র দুই ভরি থেকে কম, দুই ভরি থেকে কম ওয়েটের ভিতরে পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ারের এই ঝুমকাটা। এটা এক দুই লক্ষ আঠাশ হাজার টাকা দাম আসে, দুই লক্ষ আঠাশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি চানবালি ঝুমকা কালেকশন রিজভী জুয়েলার্সের। তারপরে আরেকটা ঝুমকা দেখায় দিই, একদম যেটা ফেন্সি প্যাটার্নের ঝুমকা, এগুলো একদমই ফেন্সি প্যাটার্নের ঝুমকা। দেখেন এটা ওয়েট আছে আপনার চব্বিশ গ্রাম, দুই ভরির ভিতরে, দুই ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন চব্বিশ গ্রাম প্রাইস। এটা প্রাইসটা বলে দিই দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ঝুমকাগুলো। সো যারা যারা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। সো আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna future park, shop number two B A zero zero one.